যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন অবশেষে ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনালে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে সর্বনিম্ন এসএসসি পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ট্যাক্সেস আপিলাত ট্রাইবুনাল, এটা সম্পূর্ণ সরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে আঠাশ আট দুই হাজার চব্বিশ তারিখ। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি সার্কুলার। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এই সার্কুলারটি পূর্বে প্রকাশিত হয়েছিল, এরপরে আবার সংশোধন করে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পুনরায় প্রকাশ করা হয়। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচের দিকে পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। প্রিয় বন্ধুরা, প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে দেখতে পাচ্ছেন দুজন হবে, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ, বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ গতি থাকতে হবে। সেক্ষেত্রে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এর পরবর্তী পদটির নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে তিনজন না হবে, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এর সাথে সাথে ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ গতি থাকতে হবে। এরপরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন উচ্চমান সহকারী নামে পাঁচজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দেখতেই পাচ্ছেন আপনাদেরকে দ্বিতীয় শ্রেণী পেয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এর সাথে সাথে computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে ছয়জন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। এর সাথে সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। বন্ধুরা, সর্বশেষ যে পদ সেই পদটির নাম হচ্ছে অফিস সহায়ক। এখানে চারজন নেওয়া হবে, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। আর এই পদটির জন্য আপনাদেরকে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব এই সার্কুলার আপনারা কিভাবে আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইন আবেদন করতে হবে, অনলাইন ছাড়া আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন না। তার আগে আমরা জেনে নেব বয়সীমা। এখানে দেখতে পাচ্ছেন এক সাত দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়সীমা আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তবে যারা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা রয়েছেন তাদের জন্য আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত করা হয়েছে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না।
এখন জেনে নেব কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে একটি লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে এক নয় দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশ নয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক থেকে চার নং ক্রমিক পদের জন্য আপনাদেরকে দুইশত তেইশ টাকা পে করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন পাঁচ নং ক্রমিক পদের জন্য আপনাদেরকে একশত বারো টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।